হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই নতুন ভিডিওর সাথে যুক্ত হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা কিন্তু আবারও নতুন ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে চলে আসছি, যেখানের ভিতরে কিন্তু খুবই সুন্দর অসাধারণ বাইশ ক্যারেট গোল্ডের মতো কালারের মাল দেখতে পাচ্ছেন। এই যে পিছনে লক্ষ্য করতেছেন, এইখানে কিন্তু তিন পাল্লা আলমারি বিশিষ্ট রয়েছে এবং রয়েছে একটি রাজকীয় সুকেস, যে সুকেসটি কিন্তু আপনি চাইলে আপনিও নিতে পারবেন, ঠিক আছে? তো যারা প্রবাসী ভাইরা আছে তাদেরকে বলবো স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে ফোন করবেন। আমি এটা ঠিকানাটা আপনাদেরকে একটু মনে করে দিচ্ছি। এটা হলো হচ্ছে আপনার কামরাঙ্গীর চর হাফিজ হুজুর মাদ্রাসার পাশেই অটো স্ট্যান্ডের চৌরাস্তার এখানে কিন্তু আল্লাহর দান স্টিল কিং আমাদের এই প্রতিষ্ঠানটি। এই প্রতিষ্ঠানে থেকে আপনি যে কোনো মাল নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রথমেই আপনাদের দোকানে যে অ্যাড্রেসটা আছে সেটাকে একটু বলে দিবেন।
এটা হলো মাদ্রাসা পাড়া আল্লাহর দান স্টিল কিং।
মাদ্রাসাপাড়া আল্লাহর দান স্টিল কিং।
হ্যাঁ, কামরাঙ্গীরচর।
আচ্ছা, কামরাঙ্গীর চর, কামরাঙ্গীর চরে। তো আজকে আমরা কিন্তু খুবই চমৎকার রাজকীয় কিছু মাল দেখতে পাচ্ছি, তাই তো?
হুম,
তো এগুলো কোথাকার অর্ডার এবং এগুলো সম্পর্কে জানতে চাই, এটা কোন জায়গার অর্ডার?
এই এই মালগুলা হলো মিরপুর এক নাম্বারের অর্ডার, মাজার রোড।
মিরপুর এক নম্বরে, মিরপুর এক নম্বরে মাজার রোডে।
মাজার রোড, হ্যাঁ,
আচ্ছা, এই মালগুলো কি অনলাইনে অর্ডার হচ্ছে, তাই তো?
এটা অনলাইনে অর্ডার হচ্ছে সব।
আচ্ছা, প্রথমে আজকে আমরা কি দিয়ে শুরু করবো?
এখানে যে এক পাটের করে তিনটা আছে, এটা হলো তিন পাটের আলমারি।
আচ্ছা, তিন পাল্লা আলমারি প্রতিটারে আলাদা আলাদা ভাবে ভাগ করা হয়েছে, তাই তো?
এটা তিন পাটের, আলাদা আলাদা ভাগ করা আছে। এগুলা সবচেয়ে মোটা মাল, সবচেয়ে মোটা গ্যাসের মাল, অল ওভার আঠারো গ্যাস, অল ওভার আঠারো গ্যাস, কালার খুব সুন্দর, এক একটা ভিতরে এক একটা মডেল, এক একটা ডিজাইন।
আচ্ছা, এইগুলো কালার গুলো কিন্তু আচ্ছা এক একটা ভিতরে এক একটা ডিজাইন। এটা মালের সাইজ কত আছে, হাইট কত ইঞ্চি আছে?
এটা হাইট হলো আশি ইঞ্চি,
আশি ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা, আশি ইঞ্চি আছে, পাশে কতটুকু আছে?
পাশে হলো চব্বিশ ইঞ্চি করে,
আশি ইঞ্চি, চব্বিশ ইঞ্চি এবং গভীরতা আছে আপনার বাইশ ইঞ্চি।
গভীরতা বাইশ ইঞ্চি।
আচ্ছা, তো এই মাঝখানে মালটা দেখি, এটা কি ডিজাইন?
মাঝখানে মালটা এটা হলো তাক তাক ডিজাইন,
আচ্ছা, এখানে তো একটা ডিজাইন, এখানে আবার একটা চূড়ায় লকার আছে, তাই তো?
চূড়ায় লকার আছে, এখানে একটা, এখানে একটা পকেট আছে।
খুবই সুন্দর ডিজাইনের মাল আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখানে প্রতিটা মালের সাইজ হলো আপনার আশি ইঞ্চি, চব্বিশ ইঞ্চি এবং গভীরতা বাইশ ইঞ্চি।
বাইশ ইঞ্চি।
এটা কিন্তু তিন পাল্লা একটা বিশিষ্ট আলমারি, প্রতিটা আলাদা আলাদা পাড়ে করা হয়েছে।
হ্যাঁ, আলাদা আলাদা পাটে।
আচ্ছা, এটা কি কত গ্যাস দিয়ে তৈরি করা হয়েছে?
এটা অল ওভার আঠারো গেজ।
অল ওভার আঠারো গ্যাস দিয়ে তৈরি করা হয়েছে। এটা প্রাইস কত পড়ছে?
এটা হলো এক এক পিস হলো পঁচিশ হাজার টাকা করে, তিনটা পঁচাত্তর হাজার টাকা,
এক এক পিস পঁচিশ হাজার টাকা করে হলে তাহলে ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন এই তিনটি মাল কিন্তু একসাথে আপনারা নিতে পারবেন পঁচাত্তর হাজার টাকা হলে। দেখেন খুবই চমৎকার, মাঝখানে একটি একদম পুরো মিরর গ্লাস দেওয়া হয়েছে, বিশাল বড় সাইজের পাঁচ ফিটের গ্লাস কিন্তু, ঠিক আছে।
পঁচাত্তর হাজার টাকা। হুম,
আচ্ছা, ওইটা ওইটার ভিতর ডিজাইনটা কিরকম?
আর
সেম।
এটার ভিতর ডিজাইনটা সেম ডিজাইন।
আচ্ছা, এই মাঝখানেটা এক এক একটা এক এক রকম ডিজাইন, এটা আবার চার হুকে বিশিষ্ট সবগুলা
এখানে এখানে আছে লকার আছে, তারপরে এখানে চার হুকা আছে।
চোরাই লকার আছে। এই মালগুলো রঙের গ্যারান্টি কেমন?
এদের রঙের গ্যারান্টি হলো দশ বছর করে,
আচ্ছা, রঙের গ্যারান্টি দশ বছর পাচ্ছে। আর এইগুলো মাল তো লাইফ লাইফ টাইম গ্যারান্টি।
একবার লাইফ গ্যারান্টি।
আচ্ছা, এইখানে রাজকীয় আরেকটা খুবই সুন্দর, এটা
একই একই কাস্টমারের আলমারি সুকেস।
এক কাস্টমারের খুবই সুন্দর একটি সুকেস দেখতে পাচ্ছি আমরা।
এটা হলো দুই পাটের সুকেস।
এইটা সাইজ কত?
এটা হলো আছে ছয়চল্লিশ ইঞ্চি আর আশি ইঞ্চি,
ছয়চল্লিশ ইঞ্চি আর হলো আশি ইঞ্চি, গভীরতা বাইশ ইঞ্চি।
আর গভীরতা বাইশ ইঞ্চি।
এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার রাজকীয় হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা পাল্লাটা একটু খুলে দেখান তো ভিতরে ডিজাইনটা। এটা গ্লাসটা কত এমএম দেওয়া হয়েছে?
এটা ফোর মিলি আছে পাকা।
পাকা ফোর মিলি গ্লাস ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ,
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটার ভিতরে কিন্তু হিউজ পরিমাণে জায়গা রয়েছে, যেখানে কিন্তু আপনারা কাচের সকল জিনিসপত্র আপনারা রাখতে পারবেন।
অনেক জায়গা, অনেক জায়গা আছে।
আর এটা সম্পূর্ণ কিন্তু দুটি পার্টে করা হয়েছে, নিচের পার্টটি আলাদা, উপরের পার্টটি আলাদা, যার কারণে আপনারা কিন্তু পরিবহন করতে খুবই সুবিধা হবে, এক জায়গা থেকে এক জায়গায় মুভ করতে খুবই সুবিধা হবে।
উপরে পাট আলাদা।
আচ্ছা, এইটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তে হলো তিরিশ হাজার টাকা।
এইটার দাম পড়ছে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ,
তাহলে এই তিনটা আলমারির দাম পড়ছে পঁচাত্তর হাজার টাকা, আর এটার দাম পড়ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
সব মিলিয়ে মোট এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এক লক্ষ পাঁচ হাজার টাকা হলেই কিন্তু আপনারা এই ধরনের মালগুলো নিতে পারবেন। আর প্রবাসী ভাইরা যারা আছেন, যারা এই ভিডিওটা দেখতেছেন, তারা কিন্তু চাইলে এখানে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছু আছে, আপনারা সরাসরি ফোন করে যোগাযোগ করবেন আমাদের সাথে।